আপনার বাপের জন্য, আপনার মায়ের জন্য হুবাহু বুখারীর হাদিস দেখাতে চাচ্ছি। এইটা বলে শেষ করেই আপনি কি দিয়ে বুঝলেন যে আপনার বাপের নামে কোরআন বক্সিয়ে দেওয়া হয়েছে? কি দিয়ে বুঝলেন আপনি? কি দলিলের ভিত্তিতে? টাকাও দিলেন কিছু, খাওয়ারও দিলেন কিছু, দশটা ছেলে দিয়ে বাপের নামে কোরআন বক্সিয়ে নিলেনও। এখন ওরা বাড়ি যাচ্ছে, তো বলছে এই এই তুই কতটুকু পড়েছিস রে? আরে আমি হাফ পৃষ্ঠা পড়েছি। তুই কি করিস? আমি একটুকু পড়ি না, আমি খালি ঝোঁকছিলাম। আমি কারো বদনাম করিনি, আপনি এটা ভুল বুঝিয়েন না। আপনি মানুষ, মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান, মানে বিবেচনা আছে। শরীয়ত মারেফতি নয়, অন্ধকার দিয়ে ধর্ম চলে না। সব নগদ, সব নগদ। এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে নগদ, এক গ্লাস পানি পান করলে। আদিবনে খেয়ার আদিবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, দেখো প্রত্যেকটা মানুষকে বিচারের মাঠে মুখামুখি কথা বলতে হবে আল্লাহর সামনে। লা ইহজাবহু, কোনো অন্তরাল থাকবে না, মানুষ এবং আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকবে না, মুখামুখি কথা হবে। ফাএনজরো আয়মানা মিনহু, তখন সে ডান দিকে লক্ষ্য করবে যখন মুখামুখি কথা হবে। ফায়ারা মা কাদ্দামা, জীবনের সব কর্ম দেখতে পাবে ডানে। ফায়ানজরো আসমা মিনহু, তারপর বাম দিকে দেখবে। ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, জীবনের সব কর্ম দেখতে পাবে, যেভাবে যেটা করেছেন সব দেখতে পাওয়া যাবে। সুমায়ানজরো তিলকা ওয়াজহিহি ফায়ার ফায়ান ফায়ার নারা, সামনের দিকে দেখলে জাহান্নাম দেখতে পাবে। এই হলো অবস্থা আল্লাহর সাথে কথা বলার সময়। এখন আল্লাহ রাসূল বলছেন যে ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, আদমের ছেলে মেয়ে শোনো, জাহান্নাম থেকে বাঁচো খেজুরের বীজের ওপরে যে সাদা ছালটা ছিলকাটা আছে ওই পরিমাণ দান করে হলেও, তার মানে কম থেকে কম, ওটা আর কি, তার মানে কম থেকে কম, তার মানে হলো এই যে দান করেই জাহান্নাম থেকে বাঁচো, হোক না কেন কম, দান করেই জাহান্নাম থেকে বাঁচো। হাদিস বুখারী মুসলিম। আল্লাহ নবী ঈদের মাঠে গেলেন, ঈদের মাঠে গিয়ে মহিলাদের পাশ দিয়ে যাচ্ছেন। মহিলাদের পাশ দিয়ে যাওয়ার সময় বলছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন উরিতো কুন্না আকসারা আহলিহা মিনান নার।
মহিলারা তোমরা দান করো, আমি তোমাদেরকে জাহান্নামের অধিকাংশই দেখছি, আমি জাহান্নামের অধিকাংশই দেখছি তোমরা মহিলারা। জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। তোমরা দান করে জাহান্নাম থেকে বাঁচো, এই কথাটা আল্লাহ নবী মহিলাদের বললেন, হাদিস বুখারী মুসলিম। তাহলে দুটাই তো বুখারী মুসলিমের হাদিস, এই দুটার সমন্বয়ে আমরা কি বুঝলাম? সরাসরি জাহান্নাম থেকে বাঁচার পথ বুঝলাম দান। এরকম কথা হজের ব্যাপারে বলেননি, এরকম কথা সলাতের ব্যাপারে বলেননি, এরকম কথা সিয়ামের ব্যাপারে বলেননি, এরকম কথা তাসবিহ তাহলিল জিকির আজকারের ব্যাপারে বলেননি। বুখারী মুসলিমের আরেক হাদিসে এসেছে আসাদকত বুরহান, দান হলো দলিল। আসাদকত বুরহান, দান হলো দলিল। কোনো ইবাদত দলিল নয়, এগুলো জান্নাত পাওয়ার মাধ্যম, আর দলিল হলো দান। আমি দান করেছি জান্নাত পাবো। আপনার ভিতরে যেন খালি লোক দেখানো হিসাব না থাকে বাস, আর জিনিসটা যেন হালাল থাকে। লোক দেখানো উদ্দেশ্য থাকতে হবে না, আমার দান যা হবে হবে। পরামর্শ দিতে পারেন যাকে দিয়েছেন। আমি আপনাকে আর একটা এখানে অনুরোধ করব, যারা দেশের বিত্তশালী তারাও দান করছে, কিন্তু যেখানে করছে সেই জায়গাকে তারা কন্ট্রোল করতে পারে ইচ্ছা করলে, কন্ট্রোল না করে তাদেরকে দান করছে, অথচ সেখানে শিরক পরিপূর্ণ, সেখানে বিদাত পরিপূর্ণ। তখন কি আপনি শিরক এবং বেদাতের সহযোগিতা করলেন না? আপনি গিয়ে বললেন, এই দশটা ছেলে পাঠাও তো, আমার বাপের নামে কোরআন খানি করে দিতে হবে। তো কোরআন খানি করলো, দশটা ছেলে এক ঘন্টা পড়লো, এক ঘন্টা পড়ে আপনার বাপের নামে বক্সিয়ে দিল। আপনি কি দিয়ে বুঝলেন যে কোরআন পড়ে আপনার বাপের নামে বক্সিয়ে দেওয়া হয়েছে, হয়ে গেছে এটা? এরকম কথা তো আল্লাহ রসুল বলেননি। চলেন, আপনার বাপের জন্য, আপনার মায়ের জন্য হুবাহু বুখারীর হাদিস দেখাতে চাচ্ছি। এইটা বলে শেষ করেই আপনি কি দিয়ে বুঝলেন যে আপনার বাপের নামে কোরআন বক্সিয়ে দেওয়া হয়েছে? কি দিয়ে বুঝলেন আপনি? কি দলিলের ভিত্তিতে? টাকাও দিলেন কিছু, খাওয়ারও দিলেন কিছু, দশটা ছেলে দিয়ে বাপের নামে কোরআন বক্সিয়ে নিলেনও। এখন ওরা বাড়ি যাচ্ছে, তো বলছে, এই এই তুই কতটুকু পড়েছিস রে? আরে আমি হাফ পৃষ্ঠা পড়েছি। তুই কি করিস? আমি একটুকু পড়ি না, আমি খালি ঝুঁকছিলাম।
আমি কারো বদনাম করিনি, আপনি এটা ভুল বুঝিয়েন না। আপনি মানুষ, মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান, মানে বিবেচনা আছে। শরীয়ত মারিফতি নয়, অন্ধকার দিয়ে ধর্ম চলে না। সব নগদ, সব নগদ। এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে নগদ। এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে একবার নগদ। নব্বই সাল থেকে জাতির মাঝে আছি নগদ নিয়ে, বাকি আমার কাছে কিছু বিরাজ করে না। কই আমি তো সমস্যা ভোগ করি না। আপনি মনে করছেন যে আব্দুর রাজ্জাক সাহেব কেমনে টিকে, তা আমি তো ভালোই আছি আলহামদুলিল্লাহ, টিকে আছি নব্বই সাল থেকে। নব্বই সাল থেকে মাঠে এসেছি, এই ভাবই আছি আলহামদুলিল্লাহ। শরীয়তের ব্যাপারে আমার কাছে দ্বিধাদ্বন্দ্ব কোনো জায়গাতে এরকম মনে হয় না, সব নগদ নগদ। কি সমস্যা, সমস্যার সমাধান নগদ, অস্পষ্টতা কিছু নেই। অন্ধকার দিয়ে চলে না, বুজুর্গানে দিন দিয়ে ধর্ম চলে না, পীর দিয়ে ধর্ম চলে না, উমার দিয়ে ধর্ম চলে না, ধর্ম একজন মানুষ দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রায় তিন লাখের কাছাকাছি মানুষের বানানো হাদিস আছে ধর্মকে বিকৃত করার জন্য। ইরাকে, ইরানে সে হাদিসগুলি তৈরি হয়েছে, সেগুলো আরবি ভাষাতে লেখা আছে। আমার কাছে আছে প্রায় দশ হাজার মানুষের বানানো। একজন একটা কথা বললেই আপনাকে মেনে নিতে হবে তা নয়। আবারও কথা বলি, মাছ দিয়ে ভাত খাই কাঁটা ফেলে খায়, মানে কাঁটা সহ খায় না, আমার বিবেচনা আছে, হিসাব করেই টাকা দান করব, এটাই উচিত। সম্মানিত দিনী ভাই বোন, আমরা স্পষ্ট হই আরো যে বাপের নামে কি করব, মায়ের নামে কি করব। চলেন বুখারী মুসলিমের হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একটা লোক কালালিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলের কাছে এসে বলল, আল্লাহ নবী কাদ উফতালাতাত উম্মি, আমার মা হঠাৎ মারা গেছেন। ও আদুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমি মনে করছি যে আমার মা কথা বলতে পারলে দান করতেন। ইন আতাসাদ্দাক লাহা ফালাহা সওয়াব, আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে তার নেকি হবে। কালার নাম আল্লাহ রাসূল বলেন হ্যাঁ। হাদিস বুখারী মুসলিম। আমার মা হঠাৎ মারা গেছেন, তো আমার মনে হচ্ছে আমার মায়ের ভাব দেখে আমি বুঝছিলাম যে আমার মা কথা বলতে পারলে দান করতেন, তো আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে কি নেকি হবে? হ্যাঁ। হাদিস বুখারী মুসলিম। কোরআন বক্সে দিল না দান করলো, এইটা আমার কথা। আপনি বুঝবেন, আপনার ভাইকে বুঝাবেন, আপনার বোনকে বুঝাবেন, আত্মীয় স্বজনকে বুঝাবেন, যত বন্ধু বান্ধব আছে সবকে বুঝাবেন। আপনি একজন দায়ী, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সামনে দিন প্রচার করতে গিয়ে সামান্যতম জাতিকে ফাঁকি দিয়েছি, এ কথা আমার মনে বলে না কোনো সময়। যার কারণে জোর দিয়ে বলি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, এরকম কোনো চিন্তা চেতনা কোনোদিন করি না। সম্মানিত দিনী ভাই বোন, চলেন আরেকটা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাজুল লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক এসে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী কাদ মাতা আবি ও তারাকা মালান, আমার আব্বা মারা গেছেন, টাকা পয়সা ছেড়ে গেছেন, ওলামি সে কোনো ওসিয়ত করেননি আমাকে, হাল ইউকাফিরু আনহু আন আতাসাদ্দাকা আনহু, আমার বাপের পাপ মিটে যাবে কি আমি যদি আমার বাপের নামে দান করি? হাদিস বুখারী মুসলিম। আবার বুঝেন, আমার পিতার পাপ মিটে যাবে কি আমি যদি আমার পিতার নামে দান করি? কালা নাম, আল্লাহ রাসূল বলেন হ্যাঁ। তখন ও বলেনি যে আমার পিতার ছোট পাপ, আমার পিতার বড় পাপ, এ কথা বলেনি। বলেছে যে আমার পিতার পাপ মিটে যাবে কি যদি আমি দান করি? তা আল্লাহ রাসূল বলেন হ্যাঁ। হাদিস বুখারী মুসলিম। তাহলে আগেরটা গেল মায়ের জন্য, আর এটা আসলো বাপের জন্য। এখানে কোরআন তেলাওয়াত কোথায় বলে?